ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠিয়েছ বারে হিনে সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির তারে আজ দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপনহীন সে কপট রাত্রি ছায়ে নিঃস্ব নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকার হীন অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃত কাঁদে আমি যে দেখুন তরুণ বালক কোন মার হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথর নিষ্ফল মাথা খুঁটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা মুক্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধায় অশ্রু জলে যাহারা তোমার বিষয়েছে বায়ু নিভাইয়াছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ প্রভু তুমি কি বেসেছো ভালো